হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আর রাত্রে বাজে এখন 12টা।
The next day.
সোনা বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গুড মর্নিং সবাইকে। তা আমাদের পূজা হয়ে গেল, আমার ভাগ্নে আসছে, রাধা কৃষ্ণকে নিয়ে আসলো, সবার পূজা হয়ে গেছে। খুব সুন্দর রাধা কৃষ্ণ। হাই বন্ধুরা, তো এটা হচ্ছে সকালের জন্য আলু ভাজি আর গরম গরম ভাত। তো আজকে অ্যাকচুয়ালি আমাদের ঘরে একটা অনুষ্ঠান আছে, আমার সোনার অন্নপ্রাশন, যেহেতু 7 মাসে ঢুকে গেছে ও। তো আজকে কি কি সারাটা দিন কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বাকিটুকু দেখাই।
তো এখানে এসে পড়লো আমাদের টেন্ট হাউসে সব কিছু বস্তু, ধোয়া পাকড়া সব কিছু হয়ে গিয়েছে। আর এখানে একটু বেলুন দিয়ে সাজানো হলো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখো কেমন লাগছে। সিম্পল, একদম সিম্পলি সাজানো হয়েছে। তো চলো একটু দেখিয়ে দিই। এটা হলো সবজি, অল্প সবজি এখানে আছে, বাদ বাকি সবজি যে আর কি সবজি কাটার মানুষও আসছে, উনি ভিতরে সবজি কাটছে। আমি তোমাদেরকে একটু বাইরেরটা দেখা দিলাম। এই যে মাসি উনি সবজি কাটছে।
হ্যাঁ।
তো চলো ভিতরে যাই, গিয়ে একটু তোমাদের সঙ্গে দেখাই। তো এগুলি বেলুন সব কিছু রাতেই লাগানো হয়েছে। কেমন লাগছে বন্ধুরা? সিম্পল, বেশি কিছু সাজাইনি।
তো বন্ধুরা, এটা হলো আমার মেয়ের লেহেঙ্গা, লেহেঙ্গার উপরে ব্লাউজটা। তো এটা আমি নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করবে। হ্যাঁ, তো এটা হলো উপরে। তো এটা হলো দুপাট্টা। এগুলো অ্যাকচুয়ালি কাপড়ের পিস ছিল, তো আমার মায় পাঠিয়েছিল কিনে, যেহেতু মামা বাড়ির কাপড় পরতে হয় অন্নপ্রাশনের দিন, তাই এটা আমি নিজে বানিয়েছি। তো কেমন লাগছে দুপাট্টাটা? এটা হলো দুপাট্টা, আর এটা হলো স্কার্ট। কেমন হয়েছে?
প্রথম প্রথম বানিয়েছি, কখনো বানিয়ে ফার্স্ট টাইম আমার মেয়ের জন্য বানিয়েছি। তো অনলাইনে দেখেছিলাম কিন্তু ওর সাইজটা পাইনি, তাই আমি নিজের হাত দিয়ে বানিয়েছি। তো কেমন হয়েছে বলবে তোমরা সবাই। আমার মেয়েকে পরাবো, পরানোর পর দেখবো, ঠিক আছে?
তো বন্ধুরা, এখানে আসলাম জল ভরাতে। আজকে মেয়েকে তো হলুদ দিয়ে স্নান করাবো। তো চলো তোমরা দেখো আমরা কি করি এখানে।
দিছি দেখে দাদা, একটু উপরে উঠাও, মাসির মুখটা দেখতে দাও। যা বলো, মুখটা ঘুরাই দি।
আমাদের জল ভরানো হয়ে গেছে, এখন আমরা যাব। তো ফাইনালি আমাদের জল ভরানো হয়ে গেছে। তো সোনাকে এখন রেডি করছি।
আবার হাত দে।
যেভাবে ভাবছিলাম ওকে রেডি করব, একদম পারলামই না ওকে রেডি করতে। এত জলদি জলদি লাগছে, মানে কি বলবো, তার জন্য আমার ইচ্ছা মতো আমি রেডি করতে পারলাম না ওকে। এখানে হলুদ কোটা হচ্ছে, আমার ভাগ্নে হলুদ কুটছে। তার আগে আমরা তিনজনে কুটে নিয়েছিলাম, তো লাস্টেরটাও করছিল ভালো করে। তো আমার সোনা ফাইনালি রেডি হয়ে গেছে, তো ওকে ভালো করে রেডি করতে পারলাম না, ফুলটা ভালো করে দেওয়া হলো না।
যাও তুমিও দিবা না হলদি।
চোখে ঢুকবো দেখে হলদি গুলি।
এই পিছনে গরম জল আছে। পুরুষ তুল কেন করবো?
আস্তে আস্তে।
খেলা।
খেলবো, খেলো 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 খেলো, খেলতে থাকো।
তো এখানে রেডি উডি হয়ে সোনাকে নিয়ে এসে পড়লাম মন্দিরে। শীতলা মা দেখো অনেক বড় মূর্তি, খুব সুন্দর মন্দিরটা। তো এখানে তোমাদের সঙ্গে দুর্গা মাকে দেখাচ্ছি, আমি প্রণাম করে নিলাম, সঙ্গে তোমরাও প্রণাম করে নাও। তো এখানে আমার সোনার পূজা হচ্ছে, পূজা করার পর ওকে প্রসাদ খাওয়াবে।
রসটা খাওয়াবে খালি। হ্যাঁ। হুম।
তো ফাইনালি ওকে ওর মামা ওকে প্রসাদ খাওয়ালো মন্দিরে। যেহেতু আগে মায়ের প্রসাদ খেতে হয়, তাই মন্দিরে এসে ওকে প্রসাদ খাওয়ানো।
विधि करना है, समझ से पानी वानी लगे रहिए घर में। उसको इसका मुंह रख लीजिए ना, साइड में रख।
তো আমরা এসে পড়লাম মন্দির থেকে। তো এখানে এখন নিয়ম হবে, 5 রকমের খাওয়া দিয়ে সোনাকে খাওয়ানো হবে। তারপর কিছু কিছু নিয়ম আছে, তোমরা দেখ।
সোনা দিয়ে খাওয়াইতে লাগে আগে।
হ্যাঁ, সোনার আংটি, এই জন্য মামা সোনার আংটি আনতে লাগে, কানের আনতে লাগে।
এটা ধুয়া দাও তলপ।
তোমরা কও না।
কিরে সঙ্গে ফেলা।
শুনবো।
নাকের কাছে নিয়ে ফেলাবি।
খাবো।
মোটু ঠিক কর জানে গেছে গা। পইরাই গেল।
এই যে খায় দে।
এই যে খাইতেছে। ও এখানেও খাইছে। ব্রাহ্মণে কইবা। আচ্ছা কাকা।
এরা কানবো না, কানবো কে?
কানবো না, মাছ তরকারি দিলে।
এখন
কানবো উচ্চ উচ্চ।
তাহলে কুতু কুতু দেও অল্প। অনেক এনে দিব।
আর বলো বেশি করে, হ্যাঁ, সব লো।
মাছটা দেখ বাবা, কাটা ওইটা ধরে ঢুকাইবো।
মাছটা না না হলে ওই যে ওখানে আলু আছে না,
মাছ বাঁচা না বাপন।
ওই একটু কান্দা কান্দাতে লাগবে।
এই যে, এই যে অল্প চিল্লাও তাহলে কেন?
রাগ হয়ে গেছে কিন্তু। আজকে কানছই না। আমার পায়ে কান্দতে কান্দতে করন গেছে না। কান্দতে করছিল যে কি কান্দা, ওর কান্দা দেখলে টাইম হয়ে গেছে।
খালি এমনি খালি মুখে লাগা দাও, খাওয়াতে লাগা না।
ঠেললে বার ঢুকাইবা।
একবার
তুমি মার দিছো, ওই কিন্তু কান্দা দিল।
আঙ্গুলটা খালি দাও।
মাসি এগুলো দেখ দেখি।
খাওয়া দিছে একটু খাইতে দাও, বেচারা খাইতে যাইতেছে। ওই যে খাইতে যাইতেছে। কানবো না ও।
তিনবার আরো দিমু।
এই দিস না, দিস না।
হইছে?
হ্যাঁ।
এখন জল
পায়েস খাওয়া, মিষ্টি খাওয়া।
জল অল্প
জলটা খালি সুয়া দে বাবু।
খালি এমনি লাগাই দাও।
না, জল খাইছে তো উনকা।
আর খাওয়াস না।
গ্লাস দিয়ে খাইতে পারবো না, না?
এই পায়েস আর মিষ্টি খাওয়া না।
দাঁত খুঁজা লাগে, দাঁত দাঁত।
হইছে।
আবার জল খাওয়া দাও।
জোড়া দিস না রে ভাই।
হইছে, হইছে।
ঠান্ডা লাগে বাবা, দিস না।
আরে গলা লাগছে। এখন একটু ছড়াইলে তো।
তা আমার সোনার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন ওর নিয়ম যেটা আছে ধরার আর কি, কি ধরবে দেখো তোমরা, কি ধরবে বন্ধুরা ভাবো তো তোমরা একবার। আমিও ভাবছি ও কি কি ধরবে, কি ধরবে। এ ও আগে ধরে নিল টাকা, টাকার আগে ধরলো বই, বই টাকা আংটি একসঙ্গে ধরেছে।
এখন রাগ উঠছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ওর পয়সা নিয়ে নিছে।
আর নিব না, এই যেটা
সামনে না, সামনে না, থাকা সামনে না।
চকলেট খাইবো।
গিরস্তি করবো।
এই টাইমটা আর পাইমু না, না পরে, তাই না? এই টাইমটা আর পাইমু না।
কারে? কারে আবার? না, এটা ডিউটি গেছে।
2 লাখ টাকা লোনটা আমি অ্যাপ্লাই করুম, আমার খুব দরকার আছে।
হাই।
হ্যাঁ, বিজনেসই করুম।
তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.
মানে তো তিনটা অপশন আছে। তুই এজ এ ফটোগ্রাফি কিছু দেখাইতে পারবো।
তুই কি করবি, একটা প্রুফ লাগবে যে আমি ক্যামেরা কিনতেছি, আমি।